হঠাৎ আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠক করলেন বিশ্ববিখ্যাত ইসলাম প্রচারক ডক্টর জাকির নায়েক। পরাজয়ের পর প্রথমবারের মতো আফগানিস্তান সফরে এলো মার্কিন প্রতিনিধি দল। সিরাজউদ্দিন হক্কানির নামে 10 মিলিয়নের পুরস্কার তুলে নিল আমেরিকা, বদলে যাচ্ছে পশ্চিমা অবস্থান। 2021 সালে আফগানিস্তানে মার্কিন বাহিনীর পরাজয়ের পর এই প্রথমবারের মতো কোনো উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল কাবুল সফর করল। এই সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্দি বিষয়ক বিশেষ দূত জালমে খলিলজাদ এক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন ইমারত ইসলামী আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির সঙ্গে। বৈঠকে মূল আলোচনা হয় বন্দি বিনিময় ও কনসুলেট পরিষেবা পুনরায় চালু করার বিষয়ে। উভয় দেশ মনে করছে এই বিষয়গুলো ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়া আহমেদ বৃহস্পতিবার কাবুলে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। টুইটারে দেওয়া বার্তায় তিনি জানান, বন্দি ইস্যুতে এমন আলোচনা পারস্পরিক বিশ্বাস তৈরি করার একটি ইতিবাচক পদক্ষেপ। মার্কিন প্রতিনিধি দলের প্রধান জালমে খালিলজাদও এই বৈঠককে ইতিবাচক বলে উল্লেখ করেছেন। পররাষ্ট্রমন্ত্রী মাওলানা মুত্তাকি এই সফরকে কাবুল ও ওয়াশিংটনের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় অগ্রগতি হিসাবে দেখছেন। আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, যুক্তরাষ্ট্রে নতুন সরকার এসেছে, তাদের বোঝানো দরকার আফগানিস্তান এখন কোন পথে চলছে এবং কেমন সম্পর্ক গড়তে চায়। তিনি আশা প্রকাশ করেন, এই ধরনের বৈঠক দুই দেশের মধ্যকার ভুল বোঝাবুঝি কমবে এবং যুক্তরাষ্ট্রের নতুন সরকারের উদ্বেগ দূর করতে সহায়তা করবে। বিশ্বজুড়ে ইসলাম প্রচারে পরিচিত ডাক্তার জাকির নায়েক আবারও আলোচনায় কেন্দ্রে। এবার তিনি আলোচনায় এসেছেন এক চমকপ্রদ কারণে। হঠাৎ করে ইমারত ইসলামিয়া আফগানিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা জিডিআই এর প্রধান আব্দুল হক ওয়াসিফের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এই বৈঠক কোথায় এবং কবে কখন হয়েছে সে বিষয়ে কিছুই স্পষ্ট নয়। ফলে পুরো বিষয়টি ঘিরে রহস্যক্রমেই ঘনীভূত হচ্ছে। গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ডাক্তার নায়েক একটি ছবি পোস্ট করেন। ছবিতে তাকে আফগান গোয়েন্দা প্রধান আব্দুল হক ওয়াসিফের সঙ্গে দেখা যাচ্ছে। ক্যাপশনে শুধু লেখা, আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে স্থান ও সময় নিয়ে কোনো তথ্য তিনি প্রকাশ করেননি। অন্যদিকে অনেকেই বলেছেন এই বৈঠক নিছকই সৌজন্য সাক্ষাৎ নয়। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান ও আফগানিস্তানের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে হয়তো ডাক্তার জাকির নায়েক মধ্যস্থতাকারী হিসাবে কোনো ভূমিকা পালন করছেন। কারণ এর আগে 7 মার্চ তিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ও পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজের সঙ্গে বৈঠক করেছেন। একদিকে পাকিস্তানের উত্তর ও দক্ষিণের ওয়াজিরিস্তানে তেহরিক তালিবান পাকিস্তানের টিটিপি লাগাতার হামলা, আর অন্যদিকে সরকারি বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ। এই জটিল পরিস্থিতির মধ্যে আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে নায়েকের এই হঠাৎ বৈঠক নিঃসন্দেহে কূটনৈতিক অঙ্গনে এক নতুন সমীকরণ তৈরি করছে। বিশ্লেষকদের মতে এই বৈঠক আঞ্চলিক নিরাপত্তা, পাকিস্তান আফগান সম্পর্ক ও তালেবান ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকতে পারে। এই বৈঠক নিয়ে এখন পর্যন্ত আফগানিস্তান বা পাকিস্তান দুই দেশের কোনো পক্ষই কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। ফলে প্রশ্ন আরও জোরালো হচ্ছে, আসলে কি ঘটছে পর্দার আড়ালে? এই প্রশ্নের উত্তর ভবিষ্যতেই বলে দেবে। তবে আপাতত জাকির নায়েকের এই বৈঠক এক চমকপ্রদ রাজনৈতিক ইঙ্গিত দিয়েই গেল।
তালেবানের শীর্ষ নেতা ও ইমারত ইসলামী আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানি সহ তিনজনকে ধরিয়ে দেওয়ার জন্য ঘোষিত 15 মিলিয়ন মার্কিন ডলারের পুরস্কার প্রত্যাহার করেছে আমেরিকা। এই সিদ্ধান্তকে অনেকে আফগান সরকারকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্বে নীতি পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখছেন। শনিবার আফগানিস্তানের জাতীয় টেলিভিশনে এক ব্রিফিংয়ে এই ঘোষণা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরকারি মুখপাত্র আব্দুল মতিন কানি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানিকে ধরিয়ে দেওয়ার জন্য ঘোষিত 10 মিলিয়ন এবং আব্দুল আজিজ হক্কানি ও ইয়াহিয়া হক্কানির জন্য ঘোষিত 5 মিলিয়ন ডলারের পুরস্কার প্রত্যাহার করেছে আমেরিকা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তালেবান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই নিজেদের শীর্ষ নেতাদের নাম সন্ত্রাসী তালিকা থেকে সরানোর কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে আসছে। গত কয়েক মাসে সেই চেষ্টা আরও জোরালো হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, এই প্রচেষ্টায় আফগান সরকার কাতার ও আরব আমিরাতের সহযোগিতা নিয়েছেন। তালেবান সরকারের শীর্ষ নেতারা বেশ কয়েকবার আমিরাত সফর করেন এবং বিশেষ বৈঠক করেছেন আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে, যিনি আমেরিকা ও ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু বলেই পরিচিত। এই কূটনৈতিক তৎপরতার প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার তালেবান সরকার নিঃশর্তভাবে মুক্তি দেয় মার্কিন নাগরিক জর্জ গ্লেজম্যানকে। এই মুক্তি প্রক্রিয়ায় নিরাপত্তা সহযোগিতা দেয় কাতার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই উদ্যোগকে তালেবান সরকারের একটি ইতিবাচক ও গঠনমূলক পদক্ষেপ হিসাবে উল্লেখ করেন। একই সঙ্গে কাতারকেও ধন্যবাদ জানান। 2021 সালে আমেরিকা ও ন্যাটো বাহিনীকে পরাজিত করে আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর থেকে তারা শর্ত সাপেক্ষে এবং কখনো নিঃশর্তভাবেও মার্কিন বন্দীদের মুক্তি দিয়ে আসছে। আফগান সরকারের ভাষায়, এই মুক্তির প্রতিটি পদক্ষেপ বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা।